বর্তমান সময়ে আমরা আমাদের ইন্ডাস্ট্রিতে দেখতে পাচ্ছি খলনায়কের খুবই অভাব। আপনারা যখন কাজ করেছেন একের পর এক জাদ্রেল খলনায়ক ছিল, এখন খলনায়ক বাংলাদেশে কেন তৈরি হচ্ছে?
হ্যাঁ, আসলে এটা তৈরি করার কারিগররা হচ্ছে যে পরিচালকরা। পরিচালকরা যদি গল্প সেভাবে করে, খলনায়কদের যদি লাগে তাহলে খলনায়কদের কাজে লাগাবে। সেভাবে এখন গল্প হচ্ছে না, আর ছবি তো হচ্ছে না, যার জন্যে হয়তো বা মানে কী বলি সেটাকে, ছবি হচ্ছে না, মানে ছবি করা হচ্ছে না, তাই না? ছবি যে দুই একটা হচ্ছে হয়তো সাকিব করছে, সাকিবের হ্যাঁ, সাকিবের একটা হয়তো বলার আমাদের অধিকার থাকতে পারে সাকিবের প্রতি, যেহেতু সাকিবের সাথে অনেক ছবি করেছি। সাকিবের বলা উচিত যে এই ক্যারেক্টারগুলো এই আমাদের আর্টিস্ট বেশ করা, আমাদের আর্টিস্টগুলো নাও, তাহলে হয়তো বা নিতে পারে। নাহলে আমরা তো বলতে পারি না আমাদের নেন, বলা যায়।
খলনায়ক সংকট সমাধানে কি করা যেতে পারে বলে আপনি মনে করেন?
Not only খলনায়ক সংকট, মানে সব ধরনের সংকট আমাদের ইন্ডাস্ট্রিতে আপনারা নিজেরাই খুব ভালোভাবে জানেন। কারণ এই সংকট মোকাবেলা করতে হলে আপনাদেরকে মেধাবী লোকজনদেরকে কাজে লাগাতে হবে। নো আত্মীয়করণ, কোনো আত্মীয়করণ করা যাবে না। আর আমি একটা স্লোগানে বিশ্বাসী, আমার নিজের স্লোগান, সেটা হচ্ছে যে ডন সব সময় সত্য সুন্দর সৃষ্টির পক্ষে আজীবন থাকবে এবং আছে ইনশাল্লাহ, তাই না? আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে এই যে আর্টিস্টদের মধ্যে আমার কথা হচ্ছে যে শিল্পীর মধ্যেই তো শিল্পত্ব কাজ করবে। একজন শিল্পীর শিল্পত্বটাই হচ্ছে যে মেইন অস্ত্র, তাই না? তার শিল্পত্বটা যদি বিকিয়ে দেয়, শিল্পত্বটা যদি তার কাছ থেকে হাতছাড়া হয়ে যায়, তাহলে জিনিসটা ভালো লাগবে না, কিংবা সে ওই জায়গায় থাকবে না। ইলেকশনের মধ্যে আমরা প্রত্যেকবারই দেখি একটা গণ্ডগোল। আমার কথা হচ্ছে যে ইলেকশনে পাস করলেই কী হবে, ফেল করলেই কী হবে, তাই না? আমি তো আজীবন ইলেকশনটাকে ফান হিসেবে নিছি। কোনো দিন আমাকে সবাই বলে, মিশা ভাই সবাই বলে, মানে এরা তো এক এক সময় এক এক প্যানেল হয়ে যায়, আমরা পড়ি বিপাকে। আমার কথা হচ্ছে শিল্পীদের মধ্যে দ্বন্দ্ব থাকবে কেন? শিল্পীদের মধ্যে জেলাসি থাকবে কেন? শিল্পীরা থাকবে শিল্পীর মতো, তাদের শিল্পত্বকে নিয়ে বেঁচে থাকবে, তাই না? তো এই জিনিসটা আমার ভালো লাগে না। আমি জানি না, আমি হয়তো ছোটো মুখে বড় কথা বললাম, কিন্তু ভাবা উচিত সব শিল্পীদের। আমরা সবাই শিল্পীরা একসাথে থাকবো, আমাদের মধ্যে কিসের দলাদলি দ্বন্দ্ব? যদি শিল্পত্বই না থাকে, শিল্পীর মধ্যে যদি শিল্পত্ব না থাকে, তাহলে কিসের শিল্পী? Thank you very much.
বর্তমান বিএফডিসির পরিস্থিতি কেমন দেখছেন?
আমি নিজেই বলছি এবং আপনারা নিজেই স্বচক্ষে দেখছেন সব, যে এখন তো কোনো কাজই হচ্ছে না। আমি প্রায় এক বছর কি দেড় বছর পর এই কাজ করছি, যদি মিউজিক ভিডিও যে ফিল্মের না। তারপর আমার আক্ষেপ কিংবা আমার কষ্ট, আমার চাওয়া পাওয়া যেটা, সেটা হচ্ছে যে এফডিসিটা কেন এত অবহেলিত? এটা উপর লেভেল থেকে, সরকার লেভেল থেকে কিংবা মন্ত্রণালয় থেকে একটা দেখা উচিত আমার মনে হয়। কারণ আমরা 10 বছর, 15 বছর, 20 বছর আগে যে ছবিগুলো করেছি, অনেক ছবি করতাম একসাথে, আজকে সকালে এক ছবি শুটিং, বিকালে এক ছবি শুটিং, এরকম। এখন তো 6 মাস 1 বছরও দেখা যায় না। তারপরেও আমরা কেন মিউজিক ভিডিও করবো না, কেন আমরা কন্টেন্টগুলো করবো না? অবশ্যই করবো, কারণ ওটা তো আমাদের পেশার মধ্যেই পড়ে, আমাদের শিল্পীর মধ্যে, শিল্পত্বের মধ্যেই পড়ে। Thank you.
ভাই, আপনাদের অভিনয় যখন আমরা দেখেছি তখন আমরা কেঁদেছি, হেসেছি, ভয়ও পেয়েছি। ডন আসছে, মিশা।